নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। যেসব মহিলারা সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করে নেন তারা অবশ্যই এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই রহস্য আপনার হুঁশ উড়িয়ে দিতে পারে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি এমন এক দৈনন্দিন অভ্যাস নিয়ে যা প্রায় প্রতিটি মহিলাই করেন, কিন্তু তারা হয়তো এই বিষয়ে জানেন না। এই একটি অভ্যাস তার স্বামীর ভাগ্য বদলে দিতে পারে, তার সৌভাগ্য বাড়াতে পারে, আবার একই অভ্যাস পরিবারের দুঃখের কারণও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করার অভ্যাস নিয়ে। প্রায় প্রত্যেক বাড়িতেই দেখা যায় যে বাড়ির মহিলারা সকালে তাড়াতাড়ি ওঠে, তারা সবার আগে স্নান সেরে নেয়। তাদের বিশ্বাস যে ঘর মোছা, রান্না করা এসব কাজ করার আগে স্নান করাটা শুদ্ধতা ও পবিত্রতার দিক থেকে জরুরি। এমন অভ্যাসই একজন সংস্কারবদ্ধ নারীকে চিহ্নিত করে। কিন্তু আপনারা কি জানেন এই অভ্যাসের পেছনে একটি গোপন বিষয় লুকিয়ে আছে, যা না জানলে এ স্নানই তার স্বামীর আয়ু হ্রাস করতে পারে। যেসব নারীরা সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করে তা কিছু ক্ষেত্রে তার স্বামীর জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে এবং সেই নারীকে অকারণে বহু কষ্ট ভোগ করতে হতে পারে। শাস্ত্র এবং আধুনিক জীবনধারা অনুসারে যদি দেখা হয় তাহলে সকাল সাতটা থেকে দশটার মধ্যে সময়টা এমন একটি সময় যখন সূর্য উদিত হয়ে তার সর্বোচ্চ প্রভাবের দিকে এগিয়ে যায়। এই সময়কালে সূর্যের আলো ধীরে ধীরে পৃথিবীতে পড়ে এবং চারপাশে আলোর বৃদ্ধি হতে থাকে। এই সময়ে শরীরে থাকা অগ্নিতত্ত্ব ধীরে ধীরে জাগ্রত হয়। তাই এই সময় যদি কোনো নারী তার শরীরে জলস্পর্শ করান তাহলে শুধুমাত্র তার শরীরের ময়লাই দূর হয় না, বরং তার সাথে সাথে তার মনের ক্লান্তি, তার মধ্যে থাকা নেতিবাচক শক্তি এবং বিভিন্ন রোগ জীবাণুও এই সময়ে দূর করা সম্ভব হয়। এই কারণের জন্যই আমাদের ঋষিমুনিরা বলেছিলেন সকালে বিশেষত সূর্যোদয়ের আগে স্নান করে নেওয়া উচিত। বেশিরভাগ বাড়িতেই পুরুষেরা সকালে দেরি করে ঘুম থেকে ওঠে, তবে প্রায় প্রত্যেক বাড়ির নারীরাই খুব সকাল সকালই উঠে পড়েন, কারণ কাউকে জল ভরার জন্য মোটর চালাতে হয়, কাউকে বাচ্চা স্কুলে যাওয়ার জন্য টিফিন তৈরি করতে হয়, কাউকে ঘর ঝাড় দেওয়া মোছা করতে হয়। এই কারণের জন্য সকাল সাতটা থেকে দশটার মধ্যেই তারা প্রত্যেকে স্নান করে নেন এবং এই অভ্যাসটা তাদের জন্য খুব শুভ বলেই ধরা হয়। এই সময়টিকে বিশেষভাবে অত্যন্ত শুভ সময় বলে ধরা হয়, কারণ এই সময় স্নান করলে ত্বকে উজ্জ্বলতা আসে, নারীদের মধ্যে হরমোনের ভারসাম্য ঠিক থাকে এবং তাদের শরীরের মধ্যে সতেজতা ও কর্মশক্তি বজায় থাকে। এই কারণের জন্যই আমরা প্রায়শ দেখি নারীরা সারাদিন পরিশ্রম করে গেলেও ক্লান্ত হন না, আর আমরা এটিকে দেখে অবাক হই। মা, স্ত্রী বা কন্যাকে দেখে বলি, তোমরা এটা কিভাবে পারো? কিন্তু বন্ধুরা, এর পেছনে একটা গোপন রহস্য থাকে, তা হলো সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করার অভ্যাস। তবে যদি এই বিশেষ সময়ে স্নান করার সময় নারীরা যদি কিছু ভুল করে ফেলেন তাহলে এই শুভ সময় তাদের জন্য অশুভ সময়ে পরিণত হতে পারে। এই কথাটা শুনে আপনার মনে চিন্তা আসতেই পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনি গত দিনগুলিতে স্নানের সময় যেই ভুলগুলো করে চলেছেন সেই ভুলগুলির কারণেই হয়তো আপনার জীবনে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে। আপনার মনের মধ্যে অপবিত্র বা নেতিবাচক চিন্তা জন্ম নিচ্ছে, আপনার হয়তো ভালো লাগে না, অস্বস্তি হয়, আপনার মেজাজ খিটখিটে হয়ে যায়। এই সব কিছুর সবথেকে বড় কারণ হলো আপনি সকাল সাতটা থেকে দশটার মধ্যে যে সময়কালে স্নান করছেন সেই স্নানের সময় অবশ্যই কিছু ভুল করছেন। এই ভুলগুলো বন্ধ না করলে আপনি সকালবেলা স্নান করার শুভ ফল কোনোদিনই পাবেন না, বরং এই স্নানই আপনার জীবনে রোগ, দুঃখ, কষ্ট নিয়ে আসবে। তাই আপনি যদি জানতে চান যে এই শুভ সময়কালের মধ্যে স্নান করলে কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে, তাহলে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন মূল পর্বে আসা যাক। বন্ধুরা, প্রায় প্রত্যেক ঘরের নারীরাই স্নান করার সময় এই ভুলগুলো করে চলেছেন, আর এই ভুলের জন্য শুধু তার নিজের নয়, তার স্বামীও বিপদের মুখে পড়ছে, তাদের ঘরে অপ্রয়োজনীয় খরচ বাড়ছে, তাদের মাথাতে ঋণের বোঝা আসছে, পরিবারে অশান্তি লেগে থাকছে। তাই এখন আমি আপনাদের যে কথাগুলি বলতে চলেছি সেটিকে মনোযোগ দিয়ে শুনুন। এখন আমি আপনাদের সর্বপ্রথম ভুল সম্পর্কে বলছি। অনেক মহিলারাই এমন আছেন যে তারা স্নানের আগেই চুল আঁচড়াতে শুরু করেন, মানে তারা চুলে হাত দিয়ে চুলকে ভালোভাবে গুছিয়ে নেন, তারা চুলে জোট ছাড়িয়ে নেন, কিন্তু এটা করা একেবারেই উচিত নয়। আপনার চুল যেরকমই আছে সেরকমভাবে সেটিকে ভিজিয়ে ফেলুন। আর একটা বিশেষ নিয়মকেও খেয়াল রাখুন, স্নান শুরু করতে হবে পা থেকে, আর প্রথমেই পায়ের ওপর জল ঢালার সময় ভগবান নারায়ণকে স্মরণ করুন। এরপর সবার প্রথমে হাতে জল ঢালুন ও ব্রহ্মাকে স্মরণ করুন এবং তারপরে সবার শেষে চুলে জল ঢালুন এবং তখন মহাদেব শিবকে স্মরণ করুন। যদি আপনি এইভাবেই নিয়ম মেনে স্নান করেন তাহলে আপনার শরীর যেমন পবিত্র থাকবে, তেমনি আপনার মনও হবে নির্মল এবং শক্তিশালী এবং আপনার জীবনে আসবে শুভ শক্তির প্রভাব। তৃতীয় সবথেকে বড় ভুল হলো মনের মধ্যে রাত্রিকালীন অশুদ্ধ চিন্তা নিয়ে স্নান করা। রাতের সময় একজন মহিলা তার স্বামীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হতে পারেন এবং সেই সময়ে ঘটে যাওয়া শারীরিক বা মানসিক মুহূর্তের কথা যদি স্নানের সময় মনের মধ্যে চলতে থাকে, আর যদি আপনি সেই বাসনাময় চিন্তা নিয়ে স্নান করেন, তাহলে এটা তার সবথেকে বড় ভুল হতে পারে। কারণ এই পৃথিবীতে সেই নারী প্রকৃত ধর্মপরায়ণ যিনি বাসনা থেকে নিজেকে বিরত রাখতে পারেন। এই বাসনাকে মনের মধ্যে আনার একটা সঠিক সময় আছে, সব সময় সেসব চিন্তা করা উচিত নয়। তাই স্নানের সময় রাতে ঘটে যাওয়া বাসনার চিন্তা যদি মহিলার মনে আসে তাহলে সেই স্নান পবিত্র থাকে না, বরং অপবিত্র হয়ে যায়। এর ফলে তার জীবনে ধীরে ধীরে বিভিন্ন রকমের সমস্যা আসতে শুরু করে।
চতুর্থ এবং সবথেকে বড় ভুল হলো ঈর্ষা করা, মনে হিংসা ও বিদ্বেষ নিয়ে স্নান করা। আপনি যদি সত্যি একজন ভালো মানুষ হন, একজন সচেতন স্ত্রী হন, তাহলে আপনার জীবনকে সুন্দর করার জন্য এই চতুর্থ ভুলটির বিষয়ে মনোযোগ দিয়ে শুনুন। যখনই আপনি সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করেন, তখন আপনি আপনার মনে কোনো মানুষের প্রতি হিংসা বা বিদ্বেষ রাখবেন না। কারণ আপনি যদি ঈর্ষা বা হিংসার চিন্তা মাথায় রেখে স্নান করেন, তাহলে সেই পুণ্য জল পাপের জলে পরিবর্তিত হয়ে যায়। কখনো কখনো এমনটা হয় যে কেউ আমাদের মন ভেঙেছে, কেউ আমাদের কষ্ট দিয়েছে, তখন আমরা সারাক্ষণই তাদের কথা ভাবি, অথবা কেউ যদি আমাদের থেকে জীবনে অগ্রগতি করে, তখন আমরা তাদের প্রতি হিংসাবোধ করি। এই চিন্তাগুলোই যদি স্নানের সময় আমাদের মনের মধ্যে ঘুরতে থাকে যে সে কিভাবে আমার থেকে বেশি উন্নতি করলো, তার উন্নতি না হলে ভালো হতো, এমন সব চিন্তাভাবনা যদি আপনি করতে থাকেন, তাহলে সেই স্নান আর আপনার জীবনে শুভ ফল দেবে না, বরং দুর্ভাগ্যে ডেকে আনবে। যদি আপনি এরকম খারাপ প্রার্থনা করেন, অভিশাপ দেন, তাহলে আপনি বিশাল পাপের অংশীদার হয়ে যান। এখনো পর্যন্ত আমি আপনাদের চারটি বড় ভুল সম্পর্কে বলেছি, যেগুলি স্নান করার সময়কালে কোনো নারীরই করা উচিত নয়। এখন আমি আপনাদের বলে দিচ্ছি কিছু বিস্ময়কর উপায় সম্পর্কে। যদি কোনো মহিলা স্নান করার সময় এই উপায়গুলি পালন করেন, তাহলে তার অপার ধনের প্রাপ্তি হয়। তার স্বামীর জীবনে কখনোই কোনো কিছুর অভাব থাকে না। তাদের সংসারে সমৃদ্ধি আসে, ঘরে সুখ শান্তি আসে, তাদের ঘরে অর্থ ও যশের প্রবাহ শুরু হয়, তাদের চারপাশ থেকে অভাব দূর হয় এবং সবথেকে বড় কথা হলো তাদের ভেঙে যাওয়া ভাগ্য আবার জোড়া লাগে। সবথেকে প্রধান ও প্রথম উপায়, স্নান করার সময় আপনি যে জল দিয়ে স্নান করছেন তাতে সাত ফোঁটা গঙ্গা জল মিশিয়ে দিন। এতে যা হবে, আপনার শরীরে নেগেটিভ এনার্জি দূর হবে, অপবিত্রতা দূর হবে, ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ আসে এবং সেই নারীর সকল প্রকার সুখ, সৌভাগ্য ও ঐশ্বর্য লাভ হয়। আপনি যদি এই নিয়মগুলোকে সঠিকভাবে মানেন, আপনার জীবনে এক নতুন পথে এগাবে আর জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধির দ্বার খুলে যাবে। দ্বিতীয় উপায়টি হলো শুক্রবার ও শনিবারের জন্য। এই নিয়মটি শুধুমাত্র শুক্রবার ও শনিবারের জন্য প্রযোজ্য। এই দুদিনের মধ্যে যেদিন আপনি স্নান করবেন, স্নানের জলে এক চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে দিন। এতে যা হবে, আপনার ও আপনার স্বামীর বৃহস্পতি গ্রহ মজবুত হবে, আর বৃহস্পতি মজবুত হওয়ার ফলে আপনার ভাগ্য জাগ্রত হবে। আপনার জীবনে সব কাজ দ্রুত সফল হতে শুরু করবে, বাধা বিঘ্ন দূর হবে, আপনার জীবনে অবিশ্বাস্য ফল মিলবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। তৃতীয় উপায়টি হলো, আপনার স্নান শেষ হওয়ার পর তামার ঘটির মাধ্যমে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তিতে জল অর্পণ করুন এবং মনে মনে প্রার্থনা করুন যে আমার স্বামীর জীবনে সুখ শান্তি ও অর্থের বৃষ্টি হোক। এই কাজটিকে বিশেষ করে বৃহস্পতিবার দিন করুন। এটি অত্যন্ত আশ্চর্যজনক ও শুভ ফল দেবে। চতুর্থ উপায়টি হলো, যখন নারীদের ঋতুকালীন সময় হয়, এই সময় নারীদের শরীর দুর্বল থাকে, এই সময় স্নান করার পর মাথায় কয়েক ফোঁটা গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপরে বিশেষ মন্ত্রটি এগারো বার জপ করুন। ওং নমো লক্ষ্মী দেব্যই নমঃ। এই মন্ত্রটি জপ করলে চমৎকার ফল প্রদান করে, বাড়িতে সৌভাগ্য, শান্তি ও ঐশ্বর্য আসে। এখন আমি আপনাদের একটি গোপন ও গুরুত্বপূর্ণ সতর্কতা জানাই। আপনি যদি ভাবেন যে আজ তো আমি সকাল সাতটার মধ্যে স্নান করে নিলাম, তবে সাবধান হয়ে যান, কারণ সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করা যদি ভুলভাবে হয় তাহলে তা আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। এমন কিছু ক্ষতি হতে পারে যা আপনি কখনোই ভাবেননি। আপনারা নিজেরা হয়তো খুশি থাকেন যে আপনারা তাড়াতাড়ি স্নান করে নিলেন, কিন্তু যদি তা সতর্কতার সাথে সঠিকভাবে না হয় তবে জীবনে বাধা, অশান্তি, অর্থকষ্ট হতে পারে। যদি আপনি অলসতা বা রাগান্বিত অবস্থায় স্নান করেন, অর্থাৎ সকালবেলায় হয়তো আপনি আপনার বাচ্চার উপর রেগে গেছেন বা আপনার বাচ্চা হয়তো আপনাকে রাগিয়ে দিয়েছে বা রাতে স্বামীর সাথে হয়তো কোনো ঝগড়া হয়েছে এবং সেই রাগ ও হতাশা নিয়ে আপনি সকালে ঘুম থেকে উঠেছেন, আপনার মন খারাপ, আপনি বিষণ্ণ, এমতো অবস্থায় যদি আপনি স্নান করতে যান তবে একটা গুরুত্বপূর্ণ কথা জেনে রাখুন, এই স্নানের ফলে আপনার শরীর থেকে ময়লা দূর হলেও আপনার আত্মার উপর ভয়ঙ্কর নেতিবাচক প্রভাব পড়ে। এর ফলস্বরূপ কি হয়? সারাদিন মানসিক চাপ বাড়ে, আপনার মেজাজ চিড়চিড়ে হয়ে যায়, সকলের সাথেই ঝগড়া বিবাদ হয়, নিজের মনের মধ্যে হতাশা, রাগ তৈরি হয়, পরিবারেও অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। আর যদি আপনি এমতো অবস্থায় অনেক বেশি সময় ধরে ঠান্ডা জলে স্নান করেন তবে এর ফলে শারীরিক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। এতে শরীরে বাতের দোষ বেড়ে যায়। এর ফলে হতে পারে জোড়ের ব্যথা, পিঠে ব্যথা, ঋতুস্রাব অনিয়মিত হয়ে যাওয়া এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যাও হতে পারে। কখনোই খোলা চুলে স্নান নয়। যদি আপনি সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করেন তাহলে তা খোলা চুলে কখনোই করবেন না। আপনাকে চুল বেঁধে রাখতেই হবে, কারণ খোলা চুল ভিজে থাকলে শরীরে উৎপন্ন শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এটি পিতৃদোষ ডেকে আনতে পারে। তাই সর্বদা চুল বেঁধে স্নান করুন এবং স্নান শেষে চুল ভালোভাবে শুকিয়ে তবে অন্যান্য কাজ শুরু করুন। আর যদি খোলা চুলে স্নান করতে হয় তাহলে যতক্ষণ পর্যন্ত চুল শুকাবে না ততক্ষণ চুল শরীরের অন্যান্য অংশে না ছোঁয়ানোই ভালো, না হলে শরীরের প্রাণশক্তি ক্ষয় হয়। পারলে স্নানের আগে এক গ্লাস গরম জল পান করুন। এক গ্লাস হালকা উষ্ণ গরম জল স্নানের আগে যদি পান করা হয় তাহলে এতে শরীরের ভিতরের বিষাক্ত পদার্থ শরীর থেকে বের হয়ে যায়, আপনার মন শান্ত হয়, আর এর ফলে স্নান আরও পবিত্র এবং ফলদায়ক হয়। আপনি স্নানের সময় মন শান্ত রাখুন এবং স্নানের সময় ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ এই ধরনের মন্ত্রগুলি জপ করুন। আপনি ভগবানের নাম স্মরণ করে স্নান করুন। এইভাবে নয় যে কারণ নিন্দা করতে করতে স্নানে যাওয়া, মনে হিংসা বা রাগ রেখে স্নান, নেতিবাচক চিন্তা করে স্নান, কারণ এইসব নেতিবাচক অনুভূতি আপনার স্নানের পবিত্রতা নষ্ট করে দেয় আর স্নান তখন আর শুভ থাকে না। আপনাকে শুধুমাত্র শুক্রবারের দিন এই একটি কাজ করতে হবে। আপনি শুক্রবার স্নানের আগে নিজের হাতে একটু চাল ও একটু হলুদ নিয়ে নিন। এরপর চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে লক্ষ্মী দেবী, আমার স্বামীর আয় বৃদ্ধি হোক এবং আমাদের ঘরের সমস্ত দারিদ্রতা দূর হোক। এরপর সেই চাল ও হলুদ নিয়ে গিয়ে কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দিন। আপনি যদি চান তাহলে আপনি স্নান করার পরেও এই কাজটিকে করতে পারেন। এটি একটি প্রমাণিত ও বহুজন দ্বারা ব্যবহৃত উপায়। অনেকে এই নিয়ম মেনে চলেছেন এবং তাদেরও জীবনে আশ্চর্যজনক পরিবর্তন এসেছে। এই প্রক্রিয়া পালনের ফলে স্বামীর ভাগ্য উজ্জ্বল হয়, ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং নজরদোষ থেকেও রক্ষা পাওয়া যায়। আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই নিয়মগুলিকে মেনে চলুন। এইভাবে প্রতিদিন স্নান করুন, দেখবেন আপনাদের ঘরেও মা লক্ষ্মীর বসবাস হবে। এর ফলে আপনিও জ্ঞান ও সৌভাগ্যের দ্বারা সমৃদ্ধ হবেন। কারণ আমাদের ভারতবর্ষে প্রায় প্রত্যেকটি পরিবারের নারীরাই সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করেন এবং তারা যদি এই নিয়মগুলিকে মেনে চলতে পারে তাহলে প্রত্যেকের সংসারেই উন্নতি হবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।